জামাত ইসলামী দেশে আইনের শাসন কোরআনের শাসন সুশাসন মানবিক শাসন দুর্নীতিমুক্ত শাসন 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 সাদামুক্ত সেই লক্ষ্যে ঘোর সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা দোয়ানোর সুযোগ যেন আমরা পাই আরেকটা হৃদয় বিদারক আরেকটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি আপনারা জানে এই দেশে কোনো দুর্নীতিবাজের অস্তিত্ব আমরা সহ্য করবো না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি ধর আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো এই আপনারা তৈরি আছে এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাসগুলো বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার আপনারা সালামের জবাব দেন নাই আমি আবার সালাম দিচ্ছি আসসালাম মার্শাল্লাহ আমাদের সামনে কিছু সাংবাদিক বন্ধুরা আছেন তারা আমাদের কথাগুলো জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছাবেন আপনার এটা ছাড় তাইলে একটু ধৈর্য ধরতে হবে ওনাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে একটু কান পেতে শুনবেন আর যাওয়ার সময় মন ভরে দেখবেন তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আমরা আজকে ঈশ্বর দিতে এসেছি গত উনিশ তারিখ বাংলাদেশ জামাত ইসলামী দেশে আইনের শাসন কোরআনের শাসন সুশাসন মানবিক শাসন দুর্নীতিমুক্ত শাসন ছাদামুক্ত শাসন সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন কিন্তু আল্লাহ তালার ইচ্ছা যাওয়ার পথে রাস্তায় তিনি মা দরবারে চলে যান আমরা দোয়া করি আল্লাহ তালা তার বান্দার জিন্দেগির সমস্ত ন্যাক একমতকে কবুল করুন তারা সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে জাতির কাছে তারা বাধা দিলে হবে না ওইদিকে যারা দাঁড়ায় গেছে তারা বসে যান মাসের ওই ভিতরে যারা তারা একটু বসে যান সম্মানিত পায়রা। তার একটা আকাঙ্ক্ষা ছিল তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন যে সংগঠন কোনো জালিমের বাধা মানতে জানে না জালিম যত বড় হোক যে সময়ের হোক জাতি একমাত্র আল্লাহর পর ভরসা করে যেই সংগঠন ভোট দান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আসে না ভবিষ্যতে আসবে এটা আমাদের দেখার বিষয় না যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ এবং আমরা বিশ্বাস করি কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তালা মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহর চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ মানব জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে আল কোরআন যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লি সাল্লাম এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারে দোয়া করে আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে কব অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবে কেউ আছে যে নারাজ হবে যে ঘুষ ঘুষ সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে ঘুষ তার মানে ঘুষ কে সেও বয় পায় কিংবা ঘৃণা করে কিন্তু সমাজ তাকে লুবের জালে বন্দি করে ফেলেছে ওই জাল ছেড়ে পিড়ে টুকরা টুকরা করে দেবো এই দেশে কোনো দুর্নীতিবাদের অস্তিত্ব আমরা সহ্য করবো না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি ধর আল্লাহতালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করব এই আপনারা তৈরি আছে এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার আমি যেন পড়ে মনে না যাই আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহরবানি করেন তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তালার সবচেয়ে বড় মেহরবানি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার সাথীদের জন্য দোয়া করবেন কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন জাতির কল্যাণ চিন্তা করার জন্য মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন আমাদের কোনো ভোর সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা দোয়ানোর সুযোগ যেন আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করে সম্মানিত ভাইয়েরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টো স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি না আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ তারা তাদের মা বাবের বুকের কাঁচা ভেঙে তারা চলে গেছে এ সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসব না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেয় আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করব তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদ্রতের হাত পোলায় দিন এই সুখ কেটে উঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারু শিফা থেকে শিফা কুল্লিয়া আজিলা এলাকা আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা মতের জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম তিনি এক ওয় দেখা কলম আমাদের হাতে তুলে দিয়েছি। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন তিনটা ছেলে ছোট্ট একটি সুনামুনি মেয়ে এই সবগুলোর উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করুন বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ যেমন ইসলামী কবুল করব আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়েরা আপনারা এসেছেন ভালোবেসে আমাকে ভালোবেসে তাই না নৌ আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে কার জন্য বলুন আল্লাহর জন্য হে মা আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে না এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলো মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়েছে সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ এটা থামবে না এটা থামার নয় কেউ থামাইতে পারবে না আমরা কেবলই আল্লাহর ভরসা করি আর কারো বাই দাঁড়ায় আছে আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবাসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম আপনারা তার জন্য দোয়া করবেন তাকে সাহায্য করবেন তাকে পরামর্শ দিবেন তাকে ভালোবাসবেন হৃদয়ের বিছানায় একটু জায়গা করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ